বাবাজি বালিশের মধ্যে মাথাটা লাগায়া একটু কবরকে নিয়ে চিন্তা ফিকির করো। এই বুঝি আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই তোমার আমার বাবা মা ভাই বোন নানা নানি দাদা দাদি সবাই উপস্থিত হয়ে গেল। সবাই কাঁদে আর ডাক দিয়া কয়, এরে আমার কলিজার টুকরা, তুই কই চলে গেলি, ফিরানোর মতো কেউ নাই। কিছুক্ষণের মধ্যেই গোটা এলাকাবাসী জড়ো হইয়া গেল। কেউ ডাক দিয়া বলতেছে, যাও যাও জঙ্গলের মধ্যে বাঁশ কাটতে যাও। কেউ বলতেছে, যাও যাও বাজারের মধ্যে কাপড় কিনতে যাও। কেউ ডাক দিয়া বলতেছে, যাও যাও কবরটা খনন করার জন্য চলে যাও। কেউ আবার গরম পানিটা চড়াইয়া দিবে। বাবাজি কিছুক্ষণ পরেই তোমার আমার গোসল সমাপ্ত হয়ে যাবে। তোমার আমার শরীরের মধ্যে সাদা কাপড় দিয়া তোমারে আমার সাদা কাপড়ের প্যাকেট বানায়া দিবে। বাবাজি রে যুবক বন্ধু, একটু কবরকে নিয়ে চিন্তা ফিকির করো, দুনিয়া তো থাকার জায়গা না। কিছুক্ষণ পরেই কেউ বলবে, যাও যাও মসজিদ থেকে খাটিয়াটা নিয়ে আসো। মসজিদ থেকে যেই মাত্র খাটিয়াটা নিয়ে আসবে, কেউ ডাক দিয়া বলে, দাও দাও তাড়াতাড়ি করে খাটিয়ার মধ্যে উঠায়া দাও, বাড়ির থেকে শেষবারের মতো বের করিয়া দিবে। সবাই কাঁদে, মা কাঁদে, বাবা কাঁদে, ভাই কাঁদে, বোন কাঁদে। জনম দুঃখিনী মায় কানতে কানতে বেহুশ হয়ে বারবার জমিনের মধ্যে পড়ে। فضل زمانا على زمان وفضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। قال قال رسول الله صلى الله عليه وسلم الطهور شطر الإيمان. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, যে মহান পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাদের এক এক মায়ের এক এক সন্তানকে এই দিনই মাজলিসে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করলেন, সেই মহান পাক রব্বুল আলামিনের সবাই একবার শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা, যেই মহান মানবকে সৃষ্টি না করলে সত্যবক আসমান, সত্যবক জমিন, কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই মহান মানবের ওপর সবাই একবার সংক্ষিপ্ত দরুদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দুনিয়ার মধ্যে যারা জীবন পেয়েছি সবাই মৃত্যুশীল, সবাইকে মৃত্যুবরণ করাই লাগবে। এটা আমারও কথা না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যার জীবন আছে তার মৃত্যুবরণ করাই লাগবে, মৃত্যুবরণ তো করবেই, মৃত্যুর স্বাদ ভক্ষণ করা লাগবে। এই কারণে বাবাজি খুব মনোযোগ দিয়া কথাগুলো শোনা চাই। না জানি কোন বাইয়াটার পিছনে জানি আজরাইল আলাইহিস ওয়াসাল্লাম দাঁড়ায় গেছে, না জানি কোন বাইয়াটার জন্য জানি জঙ্গলের বাস রেডি হইয়া গেল, না জানি কোন বাইয়াটার জন্য জানি কাফনের কাপড় তৈয়ার হইয়া গেছে, না জানি কোন বাইয়াটার জন্য জানি কবরে মাটি পায়না হইয়া গেল। বাবাজি রাতে যখন ঘুমাইতে যাবা বালিশের মধ্যে মাথাটা লাগায়া একটু কবরকে নিয়ে চিন্তা ফিকির করো, কবর কিন্তু জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজাই নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। বাবাজি বালিশের মধ্যে মাথাটা লাগায়া একটু কবরকে নিয়ে চিন্তা ফিকির করো। এই বুঝি আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের যাত্রী হয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই তোমার আমার বাবা মা ভাই বোন নানা নানি দাদা দাদি সবাই উপস্থিত হয়ে গেল। সবাই কাঁদে আর ডাক দিয়া কয়, এরে আমার কলিজার টুকরা, তুই কই চলে গেলি? ফিরানোর মতো কেউ নাই। কিছুক্ষণের মধ্যেই গোটা এলাকাবাসী জড়ো হইয়া গেল। কেউ ডাক দিয়া বলতেছে, যাও যাও জঙ্গলের মধ্যে বাঁশ কাটতে যাও। কেউ বলতেছে, যাও যাও বাজারের মধ্যে কাপড় কিনতে যাও। কেউ ডাক দিয়া বলতেছে, যাও যাও কবরটা খনন করার জন্য চলে যাও। কেউ আবার গরম পানিটা চড়াইয়া দিবে। বাবাজি কিছুক্ষণ পরেই তোমার আমার গোসল সমাপ্ত হয়ে যাবে। তোমার আমার শরীরের মধ্যে সাদা কাপড় দিয়া তোমারে আমার সাদা কাপড়ের প্যাকেট বানায়া দিবে। বাবাজি রে যুবক বন্ধু, একটু কবরকে নিয়ে চিন্তা ফিকির করো, দুনিয়া তো থাকার জায়গা না। কিছুক্ষণ পরেই কেউ বলবে, যাও যাও মসজিদ থেকে খাটিয়াটা নিয়ে আসো। মসজিদ থেকে যেই মাত্র খাটিয়াটা নিয়ে আসবে, কেউ ডাক দিয়া বলে, দাও দাও তাড়াতাড়ি করে খাটিয়ার মধ্যে উঠায়া দাও, বাড়ির থেকে শেষবারের মতো বের করিয়া দিবে। সবাই কাঁদে, মা কাঁদে, বাবা কাঁদে, ভাই কাঁদে, বোন কাঁদে। জনম দুঃখিনী মায় কানতে কানতে বেহুশ হয়ে বারবার জমিনের মধ্যে পড়ে যায়, ফিরানোর মতো কেউ নাই। তোমারে আমারে মসজিদের আঙ্গিনার মধ্যে জানাজাটা শেষ করে নিবে। কিছুক্ষণ পরে আবার চারজনে কাঁধের মধ্যে লইয়া কবরের দিকে যায়। এরে আম্মা জান, এরে পর্দার অন্তরালের মা, একটু কবরকে নিয়ে চিন্তা ফিকির করো। যেই গেট দিয়া তুমি লাল টুকটুকে শাড়ি পরে নববধূ সেজে ঢুকছিলা, সেই গেট দিয়া একদিন সাদা কাপড়ের প্যাকেট হইয়া বেরিয়ে যাবা, ফিরানোর মতো কেউ থাকবে না।
কিছুক্ষণ পরে তোমার আমার লাশটা কবরের মধ্যে নামায়া দিবে। হাদিসের মধ্যে পাওয়া যায়, প্রথম ব্যক্তি মাটি দেওয়ার পরে যেই মাত্র 40 কদম চলিয়ে আসবে, 40 কদম আসার পরে কবরের মধ্যে মুনকার নেকির চলে আসবে। নেককার, দিনদার, পরহেজগার, গুন্ডা, বদমাশ সবার জন্য প্রশ্ন হবে তিনটা। জাজি বাবাজি গুনাহগার হইয়া কবরে যাও, তবে তো যখনই প্রশ্ন করবে মান রব্বুকা, শুধু ডাক দিয়া বলবে হা হালা আদরি, জানি না, আমি কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গাইবি আওয়াজ এসে যাবে, এ ফেরেশতারা আর দেরি করিস না, এই নাফরমানরে আমি দুনিয়ার মধ্যে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া পানি, আমার দেওয়া খাদ্য ভক্ষণ করিয়া এই নাফরমান আমারে ভুলিয়া গিয়া দুনিয়ার পিছনে ছুটছে, যে দে তাড়াতাড়ি করে জাহান্নামের মধ্যে দিয়া দে। বাবাজি দুই পাশের মাটির চাপ হাদিসের মধ্যে পাওয়া যায়, এ পাঁজরের হাড়গুলো ওই পাঁজরের হাড়ের মধ্যে ঢুকিয়া যাবে। বাবাজি এখানে তো কেবলমাত্র শুরু, কবরে তো কেবলমাত্রই শুরু, চলে যাব আবার কেয়ামতের ময়দান। সেই কেয়ামতের ময়দান কি কঠিন অবস্থা, জমিনটা হয়ে যাবে তামা, মাথার সহাত উপরে সূর্য চলে আসবে, প্রত্যেক গুনাহগারের মাথার চান্দিগুলো টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলো তকবক করে উতলাইতে থাকবে, গায়ের গোস্তগুলো গলিয়া গলিয়া খসিয়া খসিয়া পড়িয়া যাবে, কেউ আর বাঁচতে পারতেছে না গরমের জ্বালায়, সবাই ছুটাছুটি শুরু করে দিবে, সমস্ত মানুষ দৌড়ে যাবে আদম নবীর কাছে। ওগো নবী আদম, দেখেন তো দেখি এই কঠিন কিয়ামতের ময়দানে আমাদেরকে একটু বাঁচাইতে পারেননি। আদম নবী ডাক দিয়া বলবেন, আমি নিজেই মুসিবতের মধ্যে আছি, আমি তোমাদেরকে কিভাবে বাঁচাবো? এইভাবে সমস্ত নবীদের কাছে যাবে, সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কান্না শুরু করবে। একমাত্র তোমার আমার দয়ার নবী, মার নবী আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করতে থাকবে, উম্মতি উম্মতি উম্মতি।
যেই দয়ার নবী মায়ার নবী আমাদেরকে এত বড় বিপদ থেকে উদ্ধার করবে, রসুল আমার শুধু সেখানেই দাঁড়িয়ে থাকবে না, একবার মিজানের দিকে যায় তো আর একবার পুলসিরাতের মধ্যে যায়, কোন উম্মত না জানি আবার জাহান্নামের মধ্যে চলে যায়। যেই দয়ার নবী মায়ার নবী আমাদেরকে এত মহব্বত করবেন, সেই দয়ার নবী মায়ার নবীকে কিভাবে কষ্ট দাও রে যুবক? যাদের মনের মধ্যে চিন্তা আছে যে আমি দিনদার হব, পরহেজগার হব, আল্লাহওয়ালা হব, আজকে থেকে দাড়ি কাটবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর রসুলকে আর কষ্ট দিব না, তারা তার দুইটা হাত আমার মাওলারে দেখায় দাও। আয় আল্লাহ, যুবক বন্ধুদের হাতগুলাকে কবুল করিয়া নেন, আমার বাবাজির হাতগুলাকে কবুল করিয়া নেন। আল্লাহ দিনের দায়ী বানায়া দেন, দিনের খাদেম বানায়া দেন, দিনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নেন।